নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি উষনি শাক বা রসুন শাক দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো। উষনি শাক, এই শাকটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, অনেক ঔষধি গুণাগুণে ভরপুর একটি শাক। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো উষনি শাক বা রসুন শাক। আমাদের এখানে তো এটাকে রসুন শাক নামেই অনেকে চেনেন বা অনেকে উষনি শাকও বলেন। এই যে হলুদ হলুদ রঙের ফুল হয়, এই শাকটা কিন্তু একটু ঝাঁঝালো ধরনের হয় আর জিভের মধ্যে দিলে ইলেকট্রিক শকের মতো লাগে, কিন্তু শাকটা খেতে যতটা ভালো হয় তার থেকে কিন্তু বেশি স্বাস্থ্যকর একটি শাক। আজকে আমি begun diye ushni shak বা রসুন শাকের রেসিপি করে দেখাবো। এখানে বেগুন নিয়েছি, গাছের কচি কচি বেগুন। এই বেগুনগুলোতে আজকে আমি উষনি শাক করব। প্রথমে শাকগুলোকে ভালো করে বেছে নিতে হবে। কচি কচি ডোগাটা নিয়ে নিচ্ছি আর ফুলগুলোকে বেছে ফেলে দিচ্ছি। আপনাদের যদি কারো দাঁতের ব্যথা থাকে, এই উষনি শাকের ফুলটা একটু কিছুক্ষণ চিবিয়ে মুখে রসটা রেখে দেবেন, মানে সেই ফুলের রসটা দিয়ে কুলিকুচি করে ফেলবেন, দাঁতের ব্যথা থেকে কিন্তু অনেকটা আরাম পাবেন। আর শরীরের বিষ ব্যথা কমাতেও কিন্তু সাহায্য করে এই উষনি শাক। এবার দেখুন, শাকগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, বেগুনগুলোকেও কেটে নিয়েছি, আর এদিকে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো পাকা লঙ্কা নিয়েছি। এই কটা জিনিস দিয়ে আজকে আমি রেসিপিটি করে দেখাবো। খুবই সোজা বানানো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এই রেসিপিটি থাকলে তো এক থালা গরম ভাত নিমেষে শেষ হয়ে যায়, এতটাই টেস্টি। এবার দেখুন বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো। এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা চেরা। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলোকে কিন্তু ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটি করতে মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়, খুবই সোজা একটা রান্না। দেখুন, বেগুনগুলো দিয়ে 5 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবার বেগুনটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। বেগুনটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে শাকগুলো দিতে হবে। দেখুন, বেগুনটা কিন্তু এখন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। বেগুনটা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। দেখুন, বেগুনগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাকগুলো দিচ্ছি। শাকগুলো দিয়ে আরও 5-7 মিনিট মতো ভালো করে ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে begun diye ushni shak বা রসুন শাকের এই দারুণ স্বাদের রেসিপিটি। শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার 5 মিনিট মতো আরও ভালো করে একসাথে ভেজে নিচ্ছি। আর এই উষনি শাকের বা রসুন শাকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও আছে। এই রেসিপিটি আজকে একদমই নতুন একটা রেসিপি করে দেখাচ্ছি। এর আগে অন্যভাবে রেঁধেছিলাম, উষনি শাক ভর্তা করেছিলাম, উষনি শাকের ঝোল করেছিলাম, আজকে একটু এইভাবে করছি। এই রেসিপিটাও খেতে গরম ভাতের সাথে দারুণ টেস্টি হয়।
একটু ঝাঁঝালো ধরনের হয় বলে শাকটা অনেকে খেতে চান না, তো যারা মনে করেন যে ঝাঁঝালো ধরনের লাগে তারা এইভাবে রেঁধে খেয়ে দেখবেন, আপনাদের অনেকটা ভালো লাগবে খেতে। আর এরকম গরম গরম ভাতের সাথে থাকলে তো খুবই ভালো হয় আর অনেকটা স্বাস্থ্যকরও এই রেসিপিটি। দেখুন এখন কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। এরকম করে ভালো করে ভেজে নিতে হবে, নিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে গেলো আজকের এই উষনি শাক বা রসুন শাকের রেসিপিটি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের হাতের কাছে উষনি শাক পেয়ে থাকলে একদিন রেঁধে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি আর ঔষধি গুণাগুণে ভরপুর এই উষনি শাক বা রসুন শাক। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।